আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যে কবুতরকে দিনে কতবার খাবার দিলে তারা সবচেয়ে বেশি ভালো থাকে, এবং জানি যারা নতুন তাদের অনেক ধরনের ভুল ধারণা রয়েছে, সেই সবগুলি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই কথা বলতে যাচ্ছি তাদেরকে নিয়ে যারা প্রবাসে থেকে আমার ভিডিওগুলো দেখছেন। আপনারা অনেক বেশি কবুতর ভালোবাসেন বলেই হয়তো এখনও এই ভিডিওগুলো দেখছেন, এবং অবশ্যই আপনারা যখন দেশে ফিরবেন অবশ্যই কবুতর পালন করবেন সেরকম আশা আপনাদের মনে রয়েছে, সে কারণেই হয়তো ভিডিওগুলো দেখছেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, অনেক অনেক কমেন্ট করেন। এই ভিডিওতেও আপনাদের কমেন্ট আশা করছি, এবং আজ আপনারাও জেনে যাবেন যে আসলে আমার অভিজ্ঞতা কি বলে যে কবুতরকে দিনে কতবার খাবার দিলে ভালো হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, কোথাও কোনো টানাটানি করবেন না, কারণ অনেক আলোচনা করব, সেগুলো সবার জানার দরকার রয়েছে। মূলত আমি যতগুলো কবুতরের লফটে ভিজিট করেছি, বিশেষ করে যারা নতুন তাদের লফটে বেশি যাওয়া হয়, কারণ তারা আমাকে দাওয়াত বেশি দেয়। তো তাদের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট লফটেই গিয়ে আমি দেখেছি যে তাদের তারা অনেক বেশি খাবার তাদের কবুতরকে দিয়ে রাখে। মানে একটা জায়গায় গিয়ে এমন হয়েছিল যে আমার কাছে খুব অস্বস্তি ফিল করছিলাম যে আসলে এভাবে মানুষ খাবার নষ্ট করে, প্রচুর খাবার মাটিতে পড়ে আছে, খাঁচার নিচে পড়ে আছে, এবং তার যে খাবারের বাটিগুলো রয়েছে সেগুলো একদম পরিপূর্ণ। রাতের বেলাতেও আমি সন্ধ্যার পরে গিয়েছিলাম, রাতের বেলাতেও খাবারের বাটিগুলো পরিপূর্ণ। তো আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে এত খাবার আসলে কেন, তো সে বলেছিল যে আসলে কবুতর যাতে পেট ভরে খেতে পারে এবং তারা যাতে ভালো থাকে সে কারণেই আসলে। তো অতিরিক্ত যত্নটা আসলে সবসময় যে ভালো হয় তেমনটা না। কবুতরকে আমরা আসলে কি করি, বেশি খাবার দিয়ে তাদেরকে আসলে নষ্ট করে ফেলি। যেমন ধরুন যে আপনার যদি কোনো কিছু অনেক অঢেল থাকে আপনার আপনার কাছে, সেটি আপনি হয়তো নষ্ট করার বা সেটার প্রতি হয়তো আপনার আকর্ষণটা কম থাকে। ঠিক তেমনি কবুতরের যেটুকু খাবার চাহিদা তার থেকে যদি অনেক বেশি আপনি তাদের সামনে প্রোভাইড করে থাকেন, সে কী করবে, তার মধ্যে থেকে ভালো ভালো খাবারটুকু বেছে ও খেয়ে নেবে, বাকিটা পড়ে থাকবে, এবং আপনি একটা সময় বুঝতে পারবেন যে এটি আসলে আপনার জন্য খুব কষ্টের, বাট আপনি তাও যেহেতু আপনার অভ্যাস হয়ে গেছে আপনি সেটিকে ছাড়াতে পারবেন না। তো স্ক্রিনের উপরে ডান দিকে যদি আপনি আই বাটনে ক্লিক করেন, এখানে একটি ভিডিও পাবেন যে কি করলে খাবার আসলে নষ্ট করবে না কবুতর, সেই বিষয়ে সেটি অবশ্যই দেখে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে একজোড়া কবুতরকে বাচ্চা না থাকলে, অর্থাৎ দুটি কবুতরকে কোন ধর কতটুকু খাবার একদিনে দিবেন সেটি সেটি বলে দিচ্ছি। এবং দিনে অবশ্যই আমি কবুতরকে একবার খাবার দিই। অনেকে অনেকের কাছে হয়তো বিষয়টি অবাক লাগতে পারে যে একবার মাত্র কবুতরকে খাবার দেন। হ্যাঁ, আমি আমার কবুতরকে একবার খাবার দিই, যাদের বাচ্চা রয়েছে তাদেরকেও সেই একবারই দিই। দুইবার দিতে পারলে সবথেকে ভালো, আমি দেখেছি দুইবার দিতে পারলে সবথেকে ভালো হয়। এবং আমার কবুতর যথেষ্ট ভালো রয়েছে। আপনারা যারা রিসেন্ট আমার ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আসলে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমার সবগুলো কবুতরকে আমি দেখিয়েছিলাম, এবং যারা আমার লফট ভিজিট করেছেন তারা সবাই জানেন যে আমার কবুতর কতটা হেলদি।
এবং আমি প্রায় লাস্ট ছয় থেকে আট মাসের মতো হলো যে কবুতরকে একবেলায় খাবার দিচ্ছি, কারণ আমার বেশ কিছু কারণ রয়েছে। অফিস যেতে হয়, আমি সকাল সাড়ে দশটা এগারোটার দিকে খাবার দিয়ে বের হয়ে যাই, আবার পরদিন দিই। তো আমি খাবার দিয়ে শুধু বের হয়ে যাই তা না, আমি যেটা করি বের হওয়ার আগে আমি ওদেরকে আধা ঘন্টা আগে খাবারটা দিয়ে আসি এবং খাবারটা খাওয়া দাওয়া হলে আমি গোসল টোসল করে খাওয়া দাওয়া শেষ করে সবগুলো বাটিকে সরিয়ে রেখে দেন আমি অফিসে চলে যাই। তো এটি হচ্ছে আমার ব্যবস্থা, আমি দিনে একবার খাবার দিই। এবং দুটি কবুতরের জন্য দিনে কতগুলো খাবার দিতে হবে সেটি আমি বলতে যাচ্ছিলাম যে আমরা যে পাঁচ টাকা দামের যে এক ধরনের প্লাস্টিকের বাটি কিনি কবুতরকে পানি দেওয়ার জন্য, বা অনেকে সেগুলোতে হচ্ছে ছোটো খাঁচার মধ্যে সেগুলোর মধ্যে হয়তো খাবার দিই, পাঁচ টাকায় যে বাটিগুলো কিনতে পাওয়া যায় প্লাস্টিকের, সেই বাটি দিয়ে আপনি দুই জোড়া কবুতরকে সুন্দরভাবে খাবার দিতে পারেন এবং সেটা বেশ বেশি বেশিও হয়ে যাবে। অর্থাৎ সেই বাটিতে এক বাটি উঠানোর পরে সেটি দিয়ে আপনি দুই জোড়া কবুতরকে খাবার দিতে পারেন। তার অর্ধেকটা এক জোড়াকে, অর্ধেকটা অন্য জোড়াকে দিলে তাদের জন্য এনাফ খাওয়া হয়ে যাবে। সেটি যত বড় কবুতরই হোক না কেন। যত বড় বলতে এখানে কিন্তু আমি কিং বা যারা অনেক বেশি খায় তাদেরকে বোঝাইনি, সবগুলো কবুতরই যারা অনেক বেশি খায় না তাদের, তারা যদি সাইজে বড় হয় তারা এই এক এই পাঁচ টাকা দামের বাটির অর্ধেকটা খাবারে সারাদিন তাদের চলে যাবে সুন্দর মতো। যারা বলে থাকেন যে আমার কবুতর অনেক বেশি শুকিয়ে গিয়েছে, তারা একটু মেজারমেন্ট করবেন যে আসলে শুকিয়ে যাওয়ার মাপকাঠিটা কি। যদি কবুতর ডিম বাচ্চা প্রপার করে, সে যদি প্রপার ওড়াউড়ি করতে পারে, তাকে যদি ধরে আপনার হালকা মনে হয় সেটা তেমন কোনো সমস্যা না, হালকা থাকাটা ভালো। মানুষ যেমন হচ্ছে এক্সারসাইজ করে সে ফিট থাকে, হালকা থাকার চেষ্টা করে, তো কবুতর অলরেডি হালকা রয়েছে তো ভালো, তার যদি প্রোডাক্টিভিটি ভালো থাকে, তার যদি সব ধরনের কার্যক্ষমতা ভালো থাকে তো it's okay, আপনার সেটা নিয়ে টেনশন করার কিছু নেই। আপনি তো কবুতরটাকে খেতে যাচ্ছেন না, তার মাংসটা খেতে যাচ্ছেন না। সো তাদের শরীরে যে খুব বেশি মাংস থাকতে হবে সেটা একদমই না। প্রচুর প্রশ্ন আসে যে আমার কবুতর শুকিয়ে যাচ্ছে, তো শুকানোর আসলে একটা মাপকাঠি রয়েছে। সে যদি অনেক বেশি দুর্বল হয়ে যায়, একদম বুকের হাড্ডি যদি অনেক বেশি বেরিয়ে যায়, সে যদি তার বাচ্চা কাচ্চা বা ডিম পাড়া বন্ধ করে দেয়, তখন হয়তো আপনি বলতে পারেন আপনার কবুতর শুকিয়ে গেছে। আরেকটি যেটা বিষয় হচ্ছে যে আপনার কবুতরের যদি বাচ্চা থাকে তখন হয়তো তাদেরকে তার থেকে একটু সামান্য বেশি খাবার দিতে হবে। এবং যেই কথাটি আমি বলে গিয়েছি হয়তো নতুনরা ধরতে পারেননি, যে কবুতরকে খাবার দেওয়ার পরে আধা ঘন্টা পরে সবগুলো বাটি সরিয়ে নিতে হবে, অর্থাৎ তারা যেন আধা ঘন্টা থেকে কম সময়ের মধ্যে নিতে পারলে আরও ভালো হয়। বিশ মিনিটের মধ্যে অবশ্যই তাদের খাওয়া দাওয়া হয়ে যায়। তাতে করে তাদের কি হয়, ওই সময়টাকে তারা খুব মনোযোগ দিয়ে খায়। এবং আরেকটা বিষয় বলে রাখা ভালো এর মধ্যে, যে কবুতরের খাবারটা এমন দিতে হবে যে তাদের যেন খাওয়ার পরে আরও চাহিদা থেকে যায়, তারা যেন পুরো বাটিতে যত ধরনের খাবার রয়েছে সবগুলো যেন চেটে পুটে খেয়ে নেয়, অর্থাৎ একদম শেষ দানাটা পর্যন্ত যেন তারা খেয়ে নেয়, এবং তাদের পেটে যেন সামান্য ক্ষুধাও থেকে যায়। আপনার যেন মনে হয় যে না ওকে আরও দিলে ও খাবে, বাট সেই খাবারটা ওকে দিবেন না, কারণ ওরা যখন পানি পান করবে তখন কিন্তু ওদের পেটের মধ্যে খাবারটা সামান্য হলেও বাড়বে। এবং একটু খালি পেট থাকা ভালো, যেমন সেটি মানুষের খাওয়ার ক্ষেত্রেও, ইভেন আমরা যদি মোবাইলে চার্জ করি, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি সবার বোঝার সুবিধার্থে যে আমরা যদি মোবাইলেও ব্যাটারি চার্জ করি সেটিকে ফুল একদম ফুল না করা ভালো। ঠিক তেমনি কবুতরকেও একদম ভর পেট খাবার দিতে হবে তা না, ওদের পেটে যদি একটু খাবার ফাঁকা থাকে তাহলে সেটি আসলে ভালো হয়। তো আপনি উপরে আমার ভিডিওর ডান পাশে উপরে আই বাটনে ক্লিক করে এখানে যেসব ধরনের ভিডিও পেয়ে যাবেন যে কবুতরের অরুচি হলে কি করবেন সে বিষয়ে এখানে আমার ভিডিও রয়েছে এবং সেখানে আমি দেখিয়েছি ন্যাচারালি কোন কোন খাবার দিয়ে বা কিভাবে আসলে ওদের প্রতি যত্ন নিলে ওদের রুচি ফিরে আসবে। এবং পাশাপাশি আরেকটি খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা পেয়ে যাবেন ওখানে, সেটি হচ্ছে উপবাস। কবুতরের জন্য উপবাসটা খুব বেশি জরুরি, এটি আমরা খুব কম মানুষ জানি। এবং কিভাবে খাবার নষ্ট করলে না সে বিষয়টি তো বলেছি, সে বিষয়টি সবার হয়তো আগে পেয়ে যাবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন আপনার কবুতরকে কতগুলো খাবার দিবেন। আর একবার তাও সংক্ষেপে পুরো বিষয়টা সংক্ষেপে আরেকবার বলে দিচ্ছি যে আমরা পাঁচ টাকা দামের যেই বাটিগুলো কিনে থাকি বা ছোট যেই জর্দার ডিব্বাগুলি, অর্থাৎ পানের দোকানে গেলে দেখতে পাবেন ছোট ছোট জর্দার ডিব্বা রয়েছে, সেই জর্দার ডিব্বা দিয়ে আপনি দুজোড়া কবুতরকে খাবার দিতে পারবেন যাদের কাছে বাচ্চা নেই। অথবা পাঁচ টাকা দামের যে আমরা বাটিগুলো কিনি সেই পাঁচ টাকা দামের এক বাটি খাবার দিয়ে আপনি দুজোড়া কবুতরকে দিতে পারবেন। যদি তাদের কাছে বাচ্চা থাকে তখন হয়তো আরো সামান্য কিছু খাবার বেশি দিবেন। এবং দিনে আমি একবার খাবার দিই, আপনি যদি দুইবার খাবার দেওয়ার চিন্তা করেন তাহলে আরো সামান্য কম কম করে খাবার দিতে পারেন। দুইবার দিতে পারলে সব থেকে ভালো, আমি দেখেছি দুইবার দিতে পারলে সব থেকে ভালো হয়। এবং খাবার দেওয়ার পরে অবশ্যই কিন্তু আপনার বাটিগুলোকে সরিয়ে নিতে হবে এবং খাবার খাওয়ার পরে যেন ওদের পেটে সামান্য সামান্য ক্ষুধা থাকে সে ব্যাপারে খেয়াল রাখবেন। একটা বিষয় খুব অ্যালার্মিং, সেটি হচ্ছে আপনি যদি ওদেরকে বেশি খাইয়ে মোটা তাজা রাখেন তাহলে কিন্তু ওদের প্রোডাক্টিভিটি কমে যাবে, ওদের যে উৎপাদন ক্ষমতা সেটি কমে যাবে এবং কবুতর কিন্তু ডিম বাচ্চা করা থেকে স্লো হয়ে যাবে। তখন আপনি আবার প্রশ্ন করবেন যে কি খাওয়ালে পরে হচ্ছে ডিম বাচ্চা করবে। সো বেশি খাইয়ে ওদের ডিম পাড়ার ক্ষমতাকে অক্ষমতায় পরিণত করবেন, আবার ঔষধ খাইয়ে হয়তো চেষ্টা করবেন তাদেরকে ডিম বেশি বেশি করে পাড়ানোর জন্য। সো শুধু খাওয়ানোর তালেই থাকবেন সেটি একদমই ভালো কোনো কথা না। তাই চেষ্টা করবেন আমি যেভাবে বললাম সেভাবে অল্প অল্প খাইয়ে আপনার কবুতরগুলোকে সুস্থ রাখার জন্য। আশা করি যারা নতুন তারা এই আলোচনা দিয়ে অনেক কিছু বুঝতে পেরেছেন এবং অবশ্যই আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে কিন্তু এ ধরনের নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি এখনও করে না থাকেন, এবং একটি বেল বাটন রয়েছে সেটি চেপে রাখলে যখনই আমি ভিডিওটি আপলোড করবো সেটি নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। সো আশা করি এই কাজগুলো আপনি আপনার দায়িত্বে করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। অনেক বেশি তাড়াহুড়া করে কথা বলি, কারণ তারপরে অনেকের কাছে মনে হয় ভিডিওগুলো অনেক লম্বা হয়ে গিয়েছে, প্রয়োজনীয় আলোচনা যেটুকু থাকে সেটুকু তো করতেই হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন যেন আরও শর্ট ভিডিও আপনার জন্য বানাতে পারি, সেই জন্য আমাকে টিপস দিবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।